নমস্কার সুপ্রিয় দর্শক, আর আজকে আবার হবিসি চাপাবো। আজকে মা চলে যাওয়ার ছ দিন হয়ে গেল, তো এখন এই সব জোগাড় জান্তি করে নিয়েছি। এবার উঠবো, মানে বসাবো উনুনের ধারে। তো তার আগে মেয়ের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি, সেদ্ধ ভাত হচ্ছে।
তার অভাব অনটনের দিক দিয়ে বাঁচিয়ে দিলাম, মেয়ের বিয়ে করে দিলাম, সব কিছু ব্যবস্থা করে তার রোগ হয়েছিল, মরে গেছিল। হ্যাঁ, আমি বাড়িতে না বলে তখন মা আসছিল, তাই কত রাতে উঠে আমি কিন্তু বলিনি, আমি বহরমপুরার বাড়ি, বহরমপুরার বাড়ি। এই আমি চিনি।
ছোট ছোট টুকরো টুকরো করে ভেঙে নাও আগে। হুম,
আমি এই পাটকাঠি ছড়াবো।
তোর বাবা হয়ে গেছে,
এই সিজু, এই গ্যাসটা অফ করে দে তো। এখনো ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে ও ন্যাংটো হয়ে। ভগবান, কপাল বটে বাবু, সত্যি মানুষ আর হবে না।
আওয়াজ হচ্ছে এরকম হবে না, আবার তো মালটা ঠিক আছে।
তাড়াতাড়ি জ্বালিয়ে দাও, কিচ্ছু হবে না, জ্বালিয়ে দাও তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ।
জিনিস।
মোটা কাঠগুলো দিও না, ওগুলো দিতে নাই। মিষ্টি আছে, মাথা সন্দেশ আছে, হয়ে গেছে। আলুটা মেখে নে, কিছু করার নাই, এখন এই কদিন এই দিয়েই খেতে হবে।
সকালবেলা আমাকে বকে এখন হাসছে, আমার চোখ দিয়ে জল বার করে দিল।
মা বকবে না তোকে বকবে?
না, মা বকবে না, সব করতাম।
তোকে বকবে?
তোমার সাথে আরি, তোমার সাথে আমি কথাই বলবো না।
আমি যে একটা মেয়ে তো তাই এত আদুলি, একটু বকলে সহ্য হয় না, খুব আদুলি আমার মেয়েটা।
তোমার সাথে আরি, আমি একটা কথা বলবো না।
জানেন বন্ধুরা, আমার মেয়েটা খুব আদুলি। একটা মেয়ে তো আমার। দুধু ভাত খেয়ে নাও, ভাতের দুধুর মধ্যে ভাতটাকে তুলে দাও। একটু বকেছি তাই আড়ি নিচ্ছে, আবার দুধু খেতে আসবে, তাতে লজ্জা নেই। একটু পরেই আসবে, আবার আপনাদেরকে দেখা।
আমি আসবো না, আমি আর শোবো না।
না না, আসবে আসবে, একটু পরেই আসবে।
আমি আজকে আমাকে জড়িয়ে ধরে শোবো না রাত্রিবেলা, তুমি দেখো।
না তাহলে আমি কাউকে ডেকে আনি, কাউকে ডেকে নিয়ে আসবো জড়িয়ে ধরে শোয়ার জন্যে।
তাহলে তোমাকে জড়িয়ে ধরবে না।
না ধরবে না।